Good morning. আজকের সংবাদ শিলচর, শুক্রবার পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ, উনত্রিশ কার্তিক চোদ্দশো একত্রিশ। আজকের বিশেষ বিশেষ সংবাদ হল, জিরিবাম সহ মণিপুরের পাঁচ জেলায় ফের আফস্পা জারি। অগ্নিগর্ভ মণিপুরে ফের নতুন করে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন আফস্পা জারি করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অনুপ্রবেশ অস্ত্রেই শান প্রধানমন্ত্রী, মোদীকে শান্তির নোবেল দাবি মার্কিন মুলুকে। বিরোধীদের চক্রান্তে জনজাতির সর্বস্ব হরণ, বললেন মোদী। ভোট গ্রহণের দিনও বাইরের কেন্দ্রের কংগ্রেসীদের প্রচার বিহালিতে। বিহালিতে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন গৌরব, তোপ পীযূষের। চিন্তা নেই, সুস্থ আছি, মহাকাশ থেকে জানালেন সুনিতা উইলিয়ামস। গৌরব লুকিয়ে নন, কাজ করেছেন জনগণের সামনেই। কংগ্রেস নির্বাচন কমিশনকে নিজেদের পক্ষে ব্যবহারের চেষ্টা করেছে শাসক দল। যুগসংঘের রিপোর্ট। ভারতে রাষ্ট্রদূত নিয়োগ তালিবানের। ফের রেলের মেগাব্লক বাতিল হয়েও আজ থেকে চালু শিলচর গুয়াহাটি এক্সপ্রেস। একত্রিশ নভেম্বর পর্যন্ত বন্ধ কম দূরত্বের ট্রেন। বাতিল দুর্লভছড়া গুয়াহাটি এক্সপ্রেস ও Vistadome. Bulldozer action, supreme রায়ে ন্যায়ের জয় হয়েছে বললেন আজমল। সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে বৃহস্পতিবার তিনি বলেন, বুলডোজার অ্যাকশনের বিরুদ্ধে আদালত যে রায় দিয়েছে তা এক শক্তিশালী স্থিতি। ন্যায়পালিকা হিসাবে কাজ করার চেষ্টা না করতে এবং রাজনৈতিক বা ধর্মীয় পক্ষপাতিত্বের ভিত্তিতে নাগরিকদের উচ্ছেদ করা থেকে বিরত থাকতে সরকারকে নির্দেশ দিয়েছে আদালত। একসঙ্গে রকেট, ক্ষেপণাস্ত্র, ড্রোন, কামান, পুতিনের সুরক্ষা অস্ত্র পাচ্ছে দিল্লি। সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষতা বাদ ইউনূসের, সাংবাদিকদের স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না। কাবুগঞ্জ জনতা কলেজের হীরক জয়ন্তী উৎসব সতেরোই। ঐতিহ্যবাহী বরমবাবা মন্দিরের উন্নয়নে প্রতিশ্রুতি পরিমল কৃপার। মুখ্যমন্ত্রীর নির্দেশে মন্দিরের সংস্কারের কাজ শীঘ্রই। বিধায়ক কৌশিক বললেন কথাটি। নির্যাতনের শিকার শিশুদের সঙ্গে আলোচনা ডিজিপির। মণিপুর পরিস্থিতির খোঁজ নিলেন বিএসএফ ইস্টার্ন কমান্ডের এডিজি রবি গান্ধী। শিলচরে সিপিএম জেলা কমিটির চব্বিশতম বার্ষিক সম্মেলন বাইশ এবং তেইশ নভেম্বর।
ভাঙ্গারপাড়ের সড়কের দুপাশে পাথর বালুর স্তূপ বাড়াচ্ছে দুর্ঘটনা। দুধপাথিল আফর বস্তিতে বিপজ্জনক অবস্থায় এসটি লাইন, বিপদের আশঙ্কা স্থানীয়দের। বড়খলার শ্যাডো বিদ্যানিকেতনে শিশু দিবস উদযাপন। সার্বিক উৎকর্ষ সাধনে শিশুরাই ভবিষ্যতের মানব সম্পদ, বললেন মন্ত্রী রঞ্জিত। ধলাই থেকে তিন বছরের শিশুকন্যা অপহৃত, চাঞ্চল্য। উপাচার্যের পদত্যাগ দাবিতে অটল নেহু ছাত্র সংগঠন। চায়ের বিকল্প বেল, তেজপুর বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের ধারণাকে আন্তর্জাতিক স্বীকৃতি। করিমগঞ্জ ও হাইলাকান্দির খবর। সামরিক ক্ষেত্রে জোর দিতে হচ্ছে বলেই জিনিসপত্রের দাম বাড়াতে হচ্ছে, বললেন বিজয়। সড়কের শিলান্যাস রাতাবাড়ির বিধায়কের, বরাদ্দ তেতাল্লিশ লক্ষ টাকা। ধ্বনিত হল শিশুশ্রম হ্রাস করে শিশুদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার। কাটলিছড়া লালায় শিশু দিবস উদযাপন। বুথ গঠন নিয়ে বিজেপির কর্মশালা করিমগঞ্জে। লালায় বিজেপির কর্মশালা সম্পন্ন। উত্তর মাইজগ্রামে বৈদিক শান্তিযজ্ঞ ধর্মসভা সম্পন্ন। আজ হাতিকিরা বরমবাবার মন্দিরে পুজো ও মেলা। ট্রাস্ট থাকা সত্ত্বেও শতভিষা ক্লাবকে দায়িত্ব ক্ষোভ। দাতা পরিবারকে না জানিয়েই রমণীমোহনের সংস্কার কাজের শিলান্যাস। ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে উপলক্ষে লালায় লায়ন্স ক্লাবের র্যালি ও সচেতনতা শিবির। বাদশাহী রিজার্ভে নয়টি অবৈধ ফিশারির বাঁধ কেটে জল বের করে দিল বন বিভাগ। এসএস কলেজে বাংলা বিভাগের দুদিনের আন্তর্জাতিক আলোচনা চক্র। আবৃত্তিতে স্বর্ণপদক লাভ করলেন বদরপুরের রুমা। শহর শিলচরের খবর। মধ্য শহরে দিলীপ কুমার স্বামী কণিকা স্বামী স্মৃতি সপ্তাহব্যাপী সাংস্কৃতিক সমারোহের সূচনা। সমাজের মঙ্গলে সমিতির প্রচেষ্টা অনুপ্রেরণাদায়ক, বললেন সাংসদ পরিমল। আরসেটিতে দশ দিনের প্রশিক্ষণ কর্মশালার সমাপ্তি। চব্বিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল রামানুজ বিদ্যামন্দির এইচএস স্কুল। শিশু দিবস। শিলচর রোটারির নানা কর্মসূচি। আটচল্লিশ শিশুকে টিকা শিলচর রোটারি ক্লাবের। রজত জয়ন্তী বর্ষ হিন্দি সাহিত্য সমিতির কলস যাত্রা, রক্তদান, চক্ষু শিবির অনুষ্ঠিত। নবনির্মিত অডিটোরিয়াম ও বহুতল ছাত্রাবাসের উদ্বোধন আজ। দেশ বিদেশের খবর। হোয়াইট হাউসে ট্রাম্প বাইডেন সাক্ষাৎ, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি, কথা হলো যুদ্ধ নিয়েও। তৃতীয় মেয়াদেও আমেরিকার প্রেসিডেন্ট হতে আগ্রহী ট্রাম্প। বিজেপির সঙ্গে জোট নয়, সাফ বার্তা এ I ADMK.
মার্কিন ইতিহাসে প্রথমবার হোয়াইট হাউসে থাকবেন না ফার্স্ট লেডি। পনেরো নভেম্বর দেবদীপাবলিতে রেকর্ড গড়ার অপেক্ষায় বারাণসী। সরকার ফেলতে পঞ্চাশ বিধায়ককে পঞ্চাশ কোটির প্রস্তাব দিয়েছে বিজেপি, বিস্ফোরক দাবি কর্ণাটকের মুখ্যমন্ত্রীর। বিশ্বে ডায়াবেটিসে আক্রান্ত আশি কোটির বেশি মানুষ, এক চতুর্থাংশের ঠিকানা ভারত। দিল্লিতে দূষণের চোখ রাঙানি সমে ফের শুনানি সুপ্রিম কোর্টের। সিদ্দিকীর মৃত্যু নিশ্চিত করতে হাসপাতালে গিয়েছিল হত্যাকারী। শিশুর চোখে ভুল অস্ত্রোপচার, হাসপাতালের বিরুদ্ধে মামলা। খেলার খবর ক্রিকেট। তিলকের জন্য তিন নম্বর জায়গা ছেড়ে দেবেন সূর্য। হকিতে থাইল্যান্ডকে ডজনের বেশি গোলের মালা পরালো ভারত। পোকার উৎপাত, আঠারো মিনিট বন্ধ খেলা। ভারত অস্ট্রেলিয়া সিরিজ অন্যতম সেরা, দাবি মর্কেলের। অলিম্পিক্সের মতোই দুই দেশের বন্ধুত্ব থাকা আবেদন আফ্রিদির। উনিশ বছর পর বক্সিং রিংয়ে আটান্ন বছরের মাইক টাইসন। শেষ হলো আজকের বিশেষ বিশেষ খবর। ধন্যবাদ।